অজুর মধ্যে চারটি ফরজ রয়েছে। আমরা অনেকে অজু করি, কিন্তু এই চারটি ফরজ আমরা অনেকে জানি না, জানার চেষ্টাও করি না। অজুর মধ্যে চোদ্দটি সুন্নত রয়েছে এবং চারটি ফরজ রয়েছে, আমরা অনেকে জানার চেষ্টা করি না। এরে আল্লাহর বান্দা, অজুর মধ্যে প্রথম নাম্বার ফরজ হলো সমস্ত মুখমণ্ডল তোমাকে ধৌত করতে হবে, এটা হলো এক নাম্বার ফরজ। দুই নাম্বার ফরজ হলো দুনো হাতের কুনুই সহ তোমাকে ধৌত করতে হবে। দুই তিন নাম্বার ফরজ হলো মাথা মাসাহ তোমাকে করতে হবে। চার নাম্বার হলো দুনো পায়ের টাকনু সহ ধৌত করতে হবে তিনবার। এরে আল্লাহর বান্দা, এক নাম্বার উজু করার ফরজ হলো সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করতে হবে। দুই নাম্বার দুনো হাতের কুনুই সহ তিনবার ধৌত করতে হবে। তিন নাম্বার মাথা মাসেহ করতে হবে। চার নাম্বার দুনো পায়ের টাকনো সহ তিনবার ধৌত করতে হবে। এই হলো অজুর চারটি ফরজ। অজুর মধ্যে চোদ্দটি সুন্নাত রয়েছে। এক নাম্বার নিয়াত করা, দুই নাম্বার বিসমিল্লাহ বলা, তিন নাম্বার হাতের আঙ্গুলি খিলাল করা, চার নাম্বার উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা, পাঁচ নাম্বার হলো মেসোয়াক করা, ছয় নাম্বার তিনবার কুলি করা, সাত নাম্বার তিনবার নাকে পানি দেওয়া, আট নাম্বার সমস্ত মুখমণ্ডল ধৌত করা তিনবার, তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করা, নয় নাম্বার উভয় হাতের কুনুই সহ তিনবার ধৌত করা, দশ নাম্বার সমস্ত মাথা একবার মাসাহ করা, এগারো নাম্বার অজুর কাজগুলো তিনবার করে ধৌত করা, বারো নাম্বার হলো বান্দা, বারো নাম্বার হলো পায়ের আঙ্গুলি খিলাল করা, এটা হলো বারো নাম্বার সুন্নত অজুর। তেরো নাম্বার সুন্নত হলো এক অঙ্গ শুকানোর পূর্বে অন্য অঙ্গ ধৌত করা, এক অঙ্গ শুকানোর আগে অন্য অঙ্গ ধৌত করা। চোদ্দ নাম্বার হলো ধারাবাহিকতা বজায় রেখে অজু করা। এই হলো মোট অজুর মধ্যে চোদ্দটি সুন্নাত এবং চারটি ফরজ রয়েছে। এই চারটি ফরজ এবং চোদ্দটি সুন্নাত যদি কেউ মেনে যদি অজু করে তাহলে তার অজু শুদ্ধ হবে, নচেত তার অজু শুদ্ধ হবে না।
অজুর এই ফরজ এবং চোদ্দটি সুন্নত, চারটি ফরজ এবং চোদ্দটি সুন্নত আমাদেরকে মানিয়া অজু করতে হবে, তাহলে অজুটা শুদ্ধ হবে। ওই অজু করিয়া যদি নামাজ পড়া হয় তাহলে নামাজটা কবুল হয়ে যাবে। আর যদি আপনি এই অজুর ফরজ এবং সুন্নত না মানিয়া যদি অজু করেন তাহলে আপনার অজু দিয়া কোনো কাজ হবে না। ওই অজু করিয়া নামাজ পড়লেও দিন ওই অজু করে নামাজ পড়লেও কোনো নেকি হবে না। ওরে আল্লাহর বান্দা, এই অজুর ফরজ এবং সুন্নতগুলি মানিয়া অজু করলে আল্লাহ খুশি হবেন। আর অজুর প্রত্যেকটা পানি আল্লাহ তাআলা এই পানিগুলি রহমতের পানি হিসাবে দিয়া দিবেন। আর প্রত্যেকটা অজুর ফোঁটা পানি আল্লাহ তাআলা তোমার আমল নামায় নেকি দ্বারা ভরপুর করে দিবেন। এই অজুর মধ্যে চারটি ফরজ এবং চোদ্দটি সুন্নাত যদি আমরা মেনে যদি অজু করি তাহলে অজুটা শুদ্ধ হবে এবং আল্লাহ তাআলাও খুশি হয়ে যাবেন। এইভাবে আমাদেরকে অজু করতে হবে। অজুর নিয়ম কানুন আমাদেরকে জানতে হবে, জেনে ফরজ ওয়াজিব সব কিছু জেনে, সুন্নাত সব কিছু জেনে যদি আমরা অজু করি, কারণ নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হলো অজু সঠিকভাবে করতে হবে। যেই বান্দার অজু সঠিক হবে তার নামাজটা সঠিক হবে, আর যেই বান্দার অজু সঠিক হবে না তার নামাজটা শুদ্ধ হবে না। এজন্য নামাজের আগে অজুটা সুন্দরভাবে করে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে অজুর ফরজ এবং সুন্নত মানিয়া অজু করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।